মারাত্মক পেট খারাপ, বাথরুমে 10 মিনিটে একবার করে যাওয়া আসা চলছে। ধুর, আমার নয়, আমার বসের। সেই কারণেই আজকে ছুটি পেয়েছি। কিন্তু কোনো কাজ না করলে আমার আবার হাতটা কেমন ইসপিস করে। আজকে যেহেতু রান্নাবান্না থেকে মুক্তি পেয়েছি, তাই আর কি সুযোগটাকে হাতছাড়া করলাম না, কাজে লাগালাম। শীতকালে একটু এইসব না খেলে কি আর ভালো লাগে? যদিও এখানে সারা বছরই শীতকাল থাকে, তবুও ছোটবেলা থেকে এই টাইমটাতে মা এই জিনিসটা বানাতো। আর মা বানিয়ে মুখের সামনে এনে দিলেও তখন খেতে চাইতাম না। আর এখন দেখুন এইটা খাওয়ার জন্য কেমন করছি। আর এই হলো আমাদের মতো মধ্যবিত্ত বাঙালিদের জোগাড়ু বুদ্ধি। এটা হলো বিস্কুটের কৌটো, কিন্তু বিস্কুট নেই, বিস্কুটটা শেষ হয়ে গেছে। তারপরে কি এটা ফেলে দেবো? তাই এটাকে কাজে লাগিয়ে দিয়েছি। সুজি রেখেছি। এখন এই এক গ্লাস, মানে ছোট গ্লাসের এক গ্লাস সুজি এর মধ্যে ঢেলে দেবো, এই বোলটার মধ্যে। এই যে জিনিসটা আমি বানাতে চলেছি এখন, এটা আমার মা খুব ভালো বানায়, কিন্তু আমি এই নিয়ে মনে হয় সেকেন্ড টাইম বানাতে চলেছি। ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো ছিল না, মোটামুটি। জানি না আজকে কেমন হবে, একটু রিস্ক নিয়ে নেমেই পড়লাম যুদ্ধে। আর এই যে ময়দার প্যাকেটটা আমার হাতে, এই প্যাকেটটা কালকেই কিনে আনলাম। আমরা তো ময়দা খাই না, আটাই খাই, কিন্তু এই জিনিসটা যে বানাচ্ছি এটা ময়দা ছাড়া হবে না বলেই কালকে এটা $5 দিয়ে কিনে নিয়ে এসেছি। $5 মানে ধরুন ওই 350 টাকার মতো। আর এই প্যাকেটটার ওজন 1.81 কেজি। এটাই আমার এখন 3 মাস হেসে খেলে চলে যাবে। ময়দার কিছু খাই না তো, আটা দিয়েই সবকিছু তৈরি করি। এটা একটা কিনে রেখে দিলাম হাতের কাছে, যে জিনিসটা আটা দিয়ে ভালো হয় না সেটা এই ময়দা দিয়ে করব। এখন এই গ্লাসেরই, এই ছোট গ্লাসের 2 গ্লাস ময়দা এই সুজির মধ্যে, মানে এই বোলটার মধ্যে ঢেলে দেবো। একটা সত্যি কথাই বলছি, নিজের সংসার বলেই এত রিস্ক নিতে পারছি, না হলে অন্যের সংসার হলে হয়তো যে জিনিসটা রান্না করতে জানি না সেটা কখনো এক্সপেরিমেন্ট করতেই যেতাম না। এই যে এইভাবে ময়দা আর সুজি এই বোলের মধ্যে একসঙ্গে নিয়ে নিয়েছি। এখন আপনাদের আরেকটা জিনিস দেখাবো। এই যে দেখুন, এটা কি জিনিস বলুন তো? এটা বাটারের কৌটো। সেই যে ইন্ডিয়া থেকে এসেছিলাম 1.5 বছর আগে, তখনই এই রকম দুটো বাটারের কৌটো নিয়ে এসেছিলাম। না না, এখন আর সেই বাটার নেই, সেই বাটার তো কবে শেষ হয়ে গেছে। এই কৌটোগুলোকে আমি ফেলিনি, এই কৌটোগুলোকে আমি এখনো রেখে দিয়েছি, কাজে লাগাই। এর মধ্যে রেখেছি দেখুন মৌরি। জানেন তো, ছোটবেলা থেকেই কোনো বক্সে করে জিনিস বাড়িতে আসলে আমি সেই জিনিসটা শেষ হওয়া অবধি অপেক্ষা করতাম, কখন ওই বক্সটা নেব, আর সেই বক্সগুলোর মধ্যে কখনো রং পেন্সিল, কখনো কানের দুল, এইসব রেখে দিতাম জমিয়ে। আর এখনো সেই অভ্যাসটা একই আছে, শুধু রাখার জিনিসটা চেঞ্জ হয়েছে। আর এই যে প্যানটা হালকা গরম করে এক চামচ মৌরি এর মধ্যে দিয়ে দিলাম, হালকা একটু ড্রাই রোস্ট করে নেব। তারপর এই পাথরখানা দিয়ে একটুখানি মৌরিগুলো গুঁড়ো গুঁড়ো করে নেব। এটা দেখে কিন্তু কেউ হাসবেন না বলে দিচ্ছি। কি করব বলুন তো, আমার এখানে হামানদিস্তা নেই, তাই তো এইসব বুদ্ধি কাজে লাগাই। দেখুন, কাজটা হওয়া নিয়ে কথা, আমার তো এইভাবেই কাজটা হয়ে যাচ্ছে আর খুব ভালোভাবেই হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এত সুন্দর গুঁড়ো হয়েছে মৌরিটা, দেখে বোঝারই উপায় নেই যে এটা পাথর দিয়ে গুঁড়ো করেছি। তারপর ওই মৌরি গুঁড়োটা সুজি আর ময়দার মধ্যে ঢেলে দিলাম। আর এখন দিচ্ছি চিনি। চিনি না দিলে তো এই খাবারটা অসম্পূর্ণ। ওই 7 থেকে 8 চামচ চিনি দিলাম। আর এবারে দেব একটু নুন। এখানে চিনিটা জানেন তো পাউডার টাইপের, সেই জন্যই তো প্রথম দিকে এই নুন আর চিনিটাকে আমি খুব গুলিয়ে ফেলতাম। কতবার যে চিনি ভেবে চায়ের মধ্যে নুন দিয়েছি তা গুনে শেষ করতে পারবো না। শেষমেশ আমি এইরকম দুটো কৌটো করেছি, যাতে লিখে রেখেছি সুগার আর সল্ট, আলাদা করে দিয়েছি, এখন চিনতে অসুবিধা হয় না। এবারে এই সবগুলোকে জল দিয়ে ভালো করে মিক্সড করব। এবারে নিশ্চয়ই বুঝেই গেছেন কি বানাতে চলেছি। জলের বদলে দুধ দিলেও ভালো হতো, কিন্তু এই ব্যাপারটাতে না আমি আর রিস্ক নিলাম না, কারণ আমি তো এই জিনিসটা খুব একটা ভালো বানাই না। দুধের দাম এখানে বেশ ভালোই, দুধটা ফ্রিজে আছে থাক, চা করে খাবো। আর এই ব্যাটারটার কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এই রকম হয়েছে। এবারে প্যানে বেশ খানিকটা তেল ঢেলে নিচ্ছি, ওইগুলোই ভাজবো বলে। ঠিক ধরেছেন, আজকে বানাবো মালপোয়া ভাজা পিঠে। <laughs> ভগবানের নাম নিয়ে শুরু করছি যাতে ভালো হয়। যদিও এই পিঠেগুলো মনে হয় আমি একাই খাবো, কারণ আমার বস এইসব পিঠে খেতে ভালোবাসেন না খুব একটা। তারপরে আবার ওনার পেটটাও খারাপ, তাই এই পিঠেগুলো মনে হয় আমার কপালেই আছে। সেই জন্য খারাপ হলেও আমি খাবো আর ভালো হলেও আমি খাবো। ভয় লাগছিল এটা ভেবে যে এতগুলো জিনিস না নষ্ট হয়। তারপর তো ঠাকুরের নাম নিয়ে এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। বেশ তো ভালোই হচ্ছে দেখছি, দেখা যাক কি হয়। আর দেখবেন যে জিনিসটা কেউ খায় না, শুধুমাত্র নিজের জন্য তৈরি করা হয়, সেটা করতে খুব কুড়েমি লাগে। আমার তো এই পিঠে খেতে কদিন ধরে খুব ইচ্ছা করছিল, কিন্তু শুধুমাত্র ওই একার জন্য করতে হবে এটা ভেবেই আর করা হচ্ছিল না। আজকে সারা দিনটা টাইম পেয়েছি, রান্না বান্না নেই, সেই জন্যই এইসব আকাম কুকাম করছি আর কি। আর ফোন ঘাটার থেকে তো এটা অনেক ভালো। দুদিন ধরে তো ফেসবুকে শুধু একটাই নিউজ, ওই যে কন্টেন্ট ক্রিয়েটার দেবলীনা নন্দী, ওনার সুইসাইড নিয়ে পুরো তোলপাড় হয়ে গেছে নেট দুনিয়া। ফেসবুক ভর্তি হচ্ছে একই নিউজ।
সেই জন্য আর দেখতেও ইচ্ছা করছে না, কষ্ট হচ্ছে। কিন্তু আমি আবার ভাবছি যে এইরকম তো প্রতিদিনই হাজার হাজার মানুষজন সুইসাইড করছে। কেউ চাকরি হারা হয়ে সুইসাইড করছে, কোনো হাউস ওয়াইফ সুইসাইড করছে, কোনো স্টুডেন্ট সুইসাইড করছে। কই ওদেরকে নিয়ে তো কোনো নিউজ বেরোয় না। আসলে মানুষের জীবনটার দাম এখন ওই ফলোয়ার দিয়েই মাপা হয়। না হলে কেন বলুন তো শুধুমাত্র ওই পরিচিত মুখগুলোই কিছু না কিছু করলে সমাজের বিবেক জেগে ওঠে, আর সাধারণ মানুষের কিছু একটা হলে সেটা শুধু সংখ্যা মাত্র। আসলে আমরা এমন একটা সমাজে থাকি, সেই সমাজ আসলে সুইসাইডে শকড নয়, এই সমাজ শকড হয় ভাইরাল হওয়া কোনো ব্যক্তির কিছু হলে। বিচার চাই না, সত্য চাই না, চাই শুধু কন্টেন্ট। দুই দিন হইচই, তারপর নতুন ট্রেন্ড, যেটা এখন চলছে। যাই হোক, এদিকে আমি একটু এলাচ দিয়ে চিনির শিরা বানিয়ে নিয়েছিলাম, সেইটার মধ্যে মালপোয়াগুলো ঢেলে দিয়েছিলাম যাতে খেতে আরেকটু ভালো লাগে। এই পদ্ধতিটা আমি ওই অতনুর রান্নাঘর আছে ওখান থেকে শিখেছি, খেতে বেশ ভালোই লাগছিল। এদিকে তো বললাম যে আমার বসের খুবই পেট খারাপ, সেই জন্য কিছু রান্না বান্না করিনি, কিন্তু দুপুরে তো কিছু খেতে হবে, তার জন্যই এই আয়োজন। কয়েকটা কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন আর ওই কয়েকটা কারি পাতা, এই সব কিছুকে তেল ছাড়া শুকনো প্যানে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। ও তো খেতেই চাইছিল না কিছু, তবুও বললাম এত সুন্দর করে ভাতটা মেখে দেব যে খেয়ে বলবে আরো খাবো, এইসব দিয়েই মাখবো আর কি। পেট খারাপ হলে কিন্তু এই মেনুটা খেতে খুবই ভালো লাগে, খুব টেস্টিও। আপনারাও বাড়িতে ট্রাই করতেই পারেন, বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, খুবই হেলদি অ্যান্ড টেস্টি। খুব একটা ঝামেলাও নেই, আবার চটপট হয়েও যায়। এই যে দেখুন এখন সব কিছু ভালো করে পুড়িয়ে নিয়েছি। এই কারি পাতার ফ্লেভারটা আমার ভীষণই ভালো লাগে, সেই জন্য কারি পাতাটার দাম বেশি হলেও আমি নিয়ে আসি। এবারে এই আলু সেদ্ধটা মাখবো। যেহেতু পেট খারাপ ওই জন্য আমি আর সর্ষের তেল দিলাম না, বাটার দিলাম। তবে এই বাটারটা না খুব ভালো, মানে বাটার অথচ বাটার নয়, এইরকম। 2 চামচ বাটার দিলাম ভরে ভরে। তারপরে এখন দিচ্ছি পোড়ানো ওই রসুন, কাঁচা লঙ্কা, কারি পাতা ওইগুলো, আর পরিমাণ মতো নুন। এখন এই সব কিছুকে একসঙ্গে ভালো করে চটকাবো। এটা যখন মাখছিলাম এত সুন্দর কারি পাতার একটা গন্ধ বেরোচ্ছিল, সারা ঘর শুধু কারি পাতার গন্ধ হয়ে গিয়েছিল। আর দেখুন পোড়ানোর জন্য রসুনগুলো কত নরম হয়ে গেছে, রসুন কাঁচা লঙ্কা সবকিছু। আর কারি পাতাগুলো তো কড়মড় করছিল। খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এত সুন্দর খেতে হয় না, না খেলে বুঝবেনই না। এইভাবে একদিন আলু ভাতেটা মেখে দেখবেন, খুব সুন্দর লাগে, খুব সুন্দর। আমি এই আলু সেদ্ধটা যখন মাখছিলাম এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল যে তাতেই আমার জিভে জল চলে এসেছিল। তাই জন্য সব ঠিকঠাক পরিমাণে আছে কিনা দেখার নাম করে একটুকুনি খেয়েই নিলাম। আর ঝামেলাও তো বেশি কিছু নয়, অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা আলু সেদ্ধ মাখা হয়ে যায়। আমি গ্যারান্টি দিচ্ছি এইভাবে খেলে ওই সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখার কথা ভুলেই যাবেন।
শুধু তখন এটাই খেতে ইচ্ছা করবে। আর যেহেতু পেট খারাপ, সেই জন্য আমি দুটো শশাও কেটে নিচ্ছি, হজমটা ভালো হবে। আর আমি এবারে ওই ঝিঙের মতো চিচিঙ্গের মতো বড় বড় শশাগুলো আনিনি, ওই শশাগুলোই এখানে বেশি পাওয়া যায়, কিন্তু আমি এই ছোট শশাগুলোই এবারে এনেছি, কারণ এইগুলোর উপকার বেশি। এবারে এই ভাতটা মাখার পালা, কি করে মাখবো শুধু দেখুন, দেখলেই জিভে জল চলে আসবে। আমি বলছি, ভাতের ওপরে এখন বেশ খানিকটা দই দিচ্ছি। আর এখানকার দইগুলো দেখুন এইভাবে কেটে কেটে দিতে হয়, এত জমাট বাঁধা থাকে। এদেশের দইগুলো খুব ভালো হয়, সব ব্র্যান্ডেরই। আর পেটকে ঠান্ডা রাখতে টক দই বেশ উপকারীও। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এই পোড়ানো জিনিসগুলো, রসুন, কাঁচা লঙ্কা আর কারি পাতা। আলু সেদ্ধ মাখার আগেই এইটা আমি আলাদা করে তুলে রেখেছিলাম ভাতে দেবো বলে। উনি আবার দই ভাতে একটু মিষ্টি পছন্দ করেন, মিষ্টি না দিলে ওনার নাকি খুবই টক লাগে, সেই জন্য আমাকে চিনি দিতেই হলো এক চামচ। কিন্তু আমি খেলে চিনিটা আমি অ্যাভয়েড করি, আমি শুধু নুন দিয়েই মাখি, কিন্তু ও খাবে বলে আমি একটু চিনি দিলাম। আর এবারে সব কিছু এইভাবে কচলে কচলে ভালো করে মাখবো, ভাতটাকে একদম পিষে দেবো। যেহেতু পেটটা খারাপ, তাই ভাতগুলোকে এমন চটকে চটকে মাখবো যাতে হজমটা ভালো হয়। এটারও টেস্ট হেভি হয়েছিল, পোড়ানো রসুনের একটা আলাদাই ফ্লেভার, তার সঙ্গে টক মিষ্টি ঝাল মিলে একদম অসম খেতে হয়েছিল। বলতে নেই, তবুও বলছি যে মাঝে মধ্যে একটু পেট খারাপ হলে কিন্তু ভালোই হয়, রান্নার ছুটি পাওয়া যায়। আর এইসব খাওয়া তো ভালোই, এমনি সময় তো আর এইসব খাওয়া হয় না, তখন তরকারি খাওয়া হয়। একটু এইরকম পেট গরম পেট খারাপ হলে এই সমস্ত খাবারের কথা মনে পড়ে তখন আর কি। যাই হোক, এই ব্যাপারটাকে কেউ সিরিয়াসলি নেবেন না, আমি কিন্তু মজা করলাম। মন থেকেই চাই যে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, তার জন্যই তো এই আয়োজন। আর এটাই ছিল আজকের সিম্পল দুপুরের লাঞ্চের থালি। আমিও এই রকমই খেয়েছিলাম, শুধু আমি একটা ডিমের পোচ বানিয়ে নিয়েছিলাম সঙ্গে, আর ওকে দিইনি, তার কারণ পেট গরম হয়েছে, এখন ডিমটা না খাওয়াই ভালো, সেই জন্য। আর ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।